আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেষ্টা বা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তার একান্ত সচিব বিভিন্ন ধরনের অপকর্মের কারণে, শত শত কোটি টাকা বাণিজ্যের কারণে, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য সহ বিভিন্ন পর্যায় থেকে বাণিজ্যের কারণে তাদেরকে তাকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু একই সাথে তারই বাবা একটি ঠিকাদার প্রতিষ্ঠানে ঠিকাদার ঠিকাদারের লাইসেন্স করছে। তো তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঠিকাদারি কাজ, সরকারি ঠিকাদারি কাজ নিতে পারবেন, এ ধরনের একটা লাইসেন্স করছে তারই বাবা। এর আগে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা কোনো এক প্রতিষ্ঠানকে বারো লক্ষ টাকা, দশ থেকে বারো লক্ষ টাকা অনুদান দিয়েছেন। আমরা জানি এই মন্ত্রীর বা এই উপদেষ্টার বাবা ছিলেন একজন school master, school master mean school master ছিলেন, হাই স্কুলের স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। এবং সজীব ভুঁইয়া একজন সাধারণ একটা ফ্যামিলি থেকে এসে ঢাকায় ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করতেন এবং তিনি টিউশনি করে দিন টিউশনি করতেন। সুতরাং তাদের একেবারেই মধ্যবিত্ত একটি ফ্যামিলি থেকে তিনি উঠে আসছেন। তো এই মধ্যবিত্ত ফ্যামিলির বাবা যখন বারো লক্ষ টাকা একটা অনুদান দেয়, তখন প্রশ্ন ওঠে এই টাকাটা কোথা থেকে আসছে? বারো লক্ষ টাকা মধ্যবিত্ত একটা ফ্যামিলি বা একজন স্কুল মাস্টারের জন্য অনেক টাকা। এরপরে যখন তার বাবা একজন তার বাবা যখন তার ছেলের যে উপদেষ্টা, তার এই এই কারণে বা এই ক্ষমতাকে অপব্যবহার করা করে লাইসেন্সটা নিয়েছেন এবং এই ক্ষমতার অপব্যবহার করার জন্যই যে লাইসেন্সটা করেছেন। এখন আমার প্রশ্ন হলো, সারা দেশে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে এই সরকার পতনের পরে যখন নিজের পকেটস্থ করছেন এই উপদেষ্টারা, তখন সাধারণ শিক্ষার্থীদের মনে প্রশ্ন আসে, তাহলে আমাদের কি দায়, আমাদের কি দোষ? যে দুর্নীতিটা আগে হয়েছিল, আগের সরকারের আমলে আমরা যে দুর্নীতির দায়ে সেই সরকারকে পরিবর্তন করে এনে আবার যদি নতুন করে সেই দুর্নীতি সেই একই হারে বা আরো গতিতে স্পিডে চলে, তাহলে সরকার পরিবর্তনের লাভটা কি হলো? আমরা আজ কালকে একটা নিউজে দেখলাম যে আগামী এই বছর বা আগামী বছরে অতিরিক্ত ত্রিশ লক্ষ মানুষ দারিদ্র সীমার নিচে চলে যাচ্ছে বলে বিশ্ব ব্যাংক একটি রিপোর্ট করছে। এই জায়গা দাঁড়িয়ে আমাদের দুর্নীতির বিরুদ্ধে আমরা শক্ত অবস্থান যখন নিতে যাচ্ছি, তখন খোদ এই সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একদিকে একান্ত সচিব, অন্যদিকে বাবা যখন দুর্নীতির করে যাচ্ছে এবং এই দুর্নীতি করে পার পেয়ে যখন যাচ্ছে, জাস্ট যে ব্যক্তিকে তার একান্ত সচিবকে শুধুমাত্র বহিষ্কার করে বা তাকে বহিষ্কার করেই দায়ী মুক্তি কখনো আসে না। অবশ্যই যদি তিনি শত শত কোটি টাকা দুর্নীতি করে থাকেন বা বাণিজ্য করে থাকেন, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত, তাকে তার বিরুদ্ধে মামলা করা উচিত, তাকে অ্যারেস্ট করা উচিত। কিন্তু কোন রকম দায়সারাভাবে যখন নিউজটা প্রচার হয়েছে, দায়সারাভাবে তাকে বহিষ্কার করে তারা তাদের বহাল তবিয়তে তার মধ্যে চলে যাচ্ছে। অর্থাৎ এই আসিফ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একান্ত সচিব এবং বাবা দুজনই যখন দুর্নীতির দায়ে জড়িত, অবশ্যই তারই ক্ষমতা ব্যবহার করে এটা করা হয়েছে। সুতরাং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উচিত এই মুহূর্তে পদত্যাগ করে তার ক্লিন ইমেজটা ধরে রাখা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা অন্য একটা বিষয়ে অন্য এক সময় কথা বলবো। আল্লাহ।